আলাইকুম আপনারা দেখছেন আপলেট বাংলাদেশ আর সাথে রয়েছে আমি রুবেল রাজধানী ঢাকায় মানুষের নিত্যদিনের জীবন সেখানে দেশের প্রথম আশীর্বাদ হয়ে কিছুটা অনেকটাই হলে স্বস্তি ফিরিয়ে দিচ্ছে উত্তরা থেকে মিরপুর হয়ে মতিঝিলের পথের যাত্রীদের রাজধানী ঢাকা সহ এর আশেপাশের জেলাগুলোকে মেট্রেলের আওতায় নিয়ে আসতে একটি পরিকল্পনা নেওয়া হয়েছিল বিগত সরকারের আমলে যেখানে এমআরটি দুইয়ের আওতায় পুরান ঢাকা এবং সদরঘাটকে যুক্ত করার উদ্যোগ নেওয়া হয়েছিল বিগত সরকার পদত্যাগের পর নতুন অন্তর্বর্তীকালীন সরকার মেট্রো রেলকে পুরান ঢাকায় নিয়ে যেতে অগ্রাধিকার দিয়ে পুনর্বিন্যাসের প্রস্তাব দিয়েছে নতুন রুটটি রাজধানী ঢাকার আরও অনেক বেশি সংখ্যক মানুষকে সেবা দেওয়ার পাশাপাশি নগরীর গুরুত্বপূর্ণ এলাকাগুলোর ট্রানজিট চাহিদা মেটাতে সহায়ক হবে বলে আশা করা হচ্ছে আমাদের আজকের ভিডিওটি স্পনসার করেছে অনলাইন বাংলা স্কুল পৃথিবীর বিভিন্ন দেশ থেকে প্রবাসী শিশুরা এখানে বাংলা ভাষা শিখে থাকে বিস্তারিত জানতে ভিজিট করুন তাদের ওয়েবসাইটের পেয়ে যাবেন বক্সে ঘন বসতিপূর্ণ ঢাকাকে গুরুত্ব দিয়ে মেট্রো লাইন রুটটি পুনর্বিন্যাস করছে পরিকল্পনা কমিশন এক্ষেত্রে এমআরটি লাইন পাঁচ সাউদার্ন রুটের পরিবর্তে এমআরটি লাইন দুই রুটকে বিকল্প ভাবছে কমিশন অনুমোদনের অপেক্ষায় থাকা এমআরটি লাইন পাঁচের সাউদার্ন রুট হবে গাবতলি থেকে দাসের পর্যন্ত আর এমআরটি লাইন দুই গাবতলি থেকে নারায়ণগঞ্জ পর্যন্ত যাবে এর মধ্যে একটি শাখা পুরান ঢাকার মধ্য দিয়ে যাবে সদরঘাট জানা গিয়েছে এমআরটি দুই নির্মাণের পাশাপাশি আরও কিছু বিকল্প প্রস্তাব বিবেচনাধীন রয়েছে বিকল্প প্রস্তাবগুলোর মধ্যে এমআরটি লাইন পাঁচ প্রকল্পটি পুরোপুরি বাতিল করা অথবা এই রুটে শুধু আংশিক অংশ বাস্তবায়নে প্রস্তাব রয়েছে পরিকল্পনা উপদেষ্টার নির্দেশে লাইন সাউদার্ন রুটের এসব বিকল্প প্রস্তাব তৈরি করা হয়েছে প্রস্তাবিত প্রকল্পটি পরিকল্পনা কমিশনের যাচাই বাছাই শেষে চূড়ান্ত অনুমোদনের অপেক্ষায় রয়েছে পরিকল্পনা কমিশন বলছে এখন পর্যন্ত মেট্রো যেসব প্রকল্প রয়েছে তার কোনোটি পুরান ঢাকাকে যুক্ত করেনি এমআরটি লাইন দুই গাবতলি হয়ে ঢাকা নারায়ণগঞ্জ যাবে যাবে যার মধ্যে জনবহুল এই বিশাল এলাকার সঙ্গে সংযোগ স্থাপন করা অন্যদিকে পর্যন্ত কান্দি এখনো বাণিজ্যিক কর্মকাণ্ডের ব্যক্তি গড়ে ওঠেনি এ অবস্থায় অর্থনৈতিক গুরুত্ব বিবেচনায় এমআরটি লাইন দুইকে প্রথম বিকল্প হিসেবে গুরুত্ব দিচ্ছে পরিকল্পনা কমিশন এমআরটি লাইন দুইয়ের মেইন রুট গাবতলি থেকে ঢাকা উদ্যান মোহাম্মদপুর জিগাতলা সায়েন্স ল্যাবরেটরি নিউ মার্কেট আজিমপুর পলাশি ঢাকা মেডিকেল কলেজ গুলিস্থান মতিঝিল কমলাপুর মান্ডা দক্ষিণগাঁও দামরিপাড়া সাইনবোর্ড ভুইগড় জালকুই হয়ে নারায়ণগঞ্জ পর্যন্ত যাবে এছাড়া এ রুটের ব্রাঞ্চ লাইন গুলিস্থান হয়ে যাবে সদরঘাট পর্যন্ত এই রুটে এখনও সম্ভবত সমীক্ষা শেষ হয়নি একটি বিকল্প প্রস্তাবে এমআরটি লাইন দুইয়ের এর থেকে কারণ বাজার অংশ বাদ দেওয়ার কথা বলা হয়েছে একই সঙ্গে এমআরটি লাইন দুই এর একটি ব্রাঞ্চ লাইন বিজয় সরণিতে যুক্ত করার প্রস্তাব রয়েছে আরেকটি প্রস্তাবে শুধু কারণ বাজার থেকে দাসেরকান্দি পর্যন্ত অংশ নির্মাণের কথা বলা হয়েছে অপর একটি বিকল্প প্রস্তাবে পুরো এমআরটি লাইন পাঁচের সাউদার্ন রুট প্রকল্পই আপাতত বাদ দেওয়ার কথা বলা হয়েছে পরে অর্থনৈতিক পরিস্থিতির উন্নতি হলে প্রকল্পটি পুনরায় বিবেচনায় পরামর্শ দেওয়া হয়েছে ডিএমটিসির সূত্রে জানা গিয়েছে প্রস্তাবিত ৩৫ কিলোমিটার দৈর্ঘ্যের এমআরটি লাইন দুই নির্মাণে আনুমানিক ব্যয় ধরা হয়েছে ষাট হাজার আটশো সাতত্রিশ কোটি টাকার মতো তবে চূড়ান্ত ব্যয় সম্ভাব্যতা সমীক্ষার পরে নির্ধারণ করা হবে অন্যদিকে এমআরটি লাইন পাঁচের সাউদান রোডটি গাবতলি থেকে দাসেরকান্দি পর্যন্ত সতেরো দশমিক দুই কিলোমিটার দৈর্ঘ্যের আর এমআরটি লাইন পাঁচের নির্মাণ ব্যয় ধরা হয়েছে চুয়ান্ন হাজার কোটি টাকা এর মধ্যে এশিয়া উন্নয়ন ব্যাংক এবং দক্ষিণ কোরিয়া উনচল্লিশ হাজার কোটি টাকা অর্থায়ন করবে বাকি পনেরো হাজার চারশো একাশি কোটি টাকা সরকারের কাছ থেকে আসবে বলে আশা করা হচ্ছে বর্তমানে এমআরটি লাইন পাঁচের নর্দার্ন রুটের ডিপো নির্মাণের এবং এমআরটি লাইন একের ডিপো এবং ইউটিলিটি রিলোকেশনের কাজ চলছে যেখানে এমআরটি লাইন পাঁচের বেশিরভাগ অংশ যাবে মাটির নিচ দিয়ে এছাড়া এটিকে আমিনবাজার সেতুর তলদেশ দিয়ে নিয়ে যাওয়া হবে গাবতলের দিকে এমআরটি লাইন পাঁচের সাথে এমআরটি লাইন ছয় মিরপুর দশে এবং এমআরটি লাইন একের সাথে নতুন বাজারে একটি ইন্টারচেঞ্জের মাধ্যমে একে অপরের সাথে যুক্ত হবে এতে করে খুব সহজেই ঢাকার এক প্রান্ত থেকে অন্য প্রান্তে মানুষ যাতায়াত করতে পারবে গত বছরের চার নভেম্বর এমআরটি ল্যান পাঁচের নর্দার্ন রুটের নির্মাণ কাজ উদ্বোধন করা হয়েছে এই প্রকল্পে সাভারের হেমায়তপুর থেকে রাজধানীর ভাটারা পর্যন্ত তেরো দশমিক কিলোমিটার পাতাল এবং ছয় দশমিক পাঁচ শূন্য কিলোমিটার মোট বিশ কিলোমিটার দীর্ঘ রেললাইন তৈরি করা হবে এর মধ্যে যাত্রী ওঠা জন্য মোট চোদ্দোটি স্টেশন থাকবে যার মধ্যে নয়টি হবে পাতালে আর পাঁচটি থাকবে উড়ালে প্রকল্পটির কাজ দুই সালের মধ্যে শেষ করার পরিকল্পনা ছিল এবং এর নির্মাণ ব্যয় ধরা হয়েছিল একচল্লিশ হাজার দুইশো আটত্রিশ কোটি টাকা যা ঋণ সহায়তা দিচ্ছে জায়গা এমআরটি পাচের পাঁচের নর্দান রুটটি হেমায়তপুর থেকে শুরু হয়ে ভাতারায় গিয়ে শেষ হবে এই প্রকল্পের স্টেশনগুলো হবে হেমায়তপুর বলিয়ারপুর বিলামালিয়া আমিনবাজার গাবতলি দারুসালাম মিরপুর এক মিরপুর দশ মিরপুর চোদ্দ কচুক্ষেত বনানী গুলশান দুই নতুন বাজার এবং সর্বশেষ ভাটারা এর মধ্যে হেমায়েতপুর থেকে আমিন বাজার ও ভাটারা এই অংশে মেট্রো রেলের উড়ালপথ হবে গাবতলি থেকে নতুন বাজার অংশ হবে পাতালে অন্যদিকে এমআরটি লাইন একের দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের বার্ষিক উন্নয়ন কর্মসূচিতে ঢাকা ম্যাস র্যাপিড ট্রানজিট ডেভেলপমেন্ট প্রজেক্ট এমআরটি একের জন্য পঞ্চম সর্বোচ্চ বরাদ্দ হিসেবে তিন হাজার পাঁচশো চুরানব্বই কোটি টাকা রাখা হয়েছে এমআরটি লেন একের রুট হবে দুটি যা বিমানবন্দর থেকে কুড়িল যমুনা ফিউচার পার্ক নদদা নতুন বাজার বাড্ডা রামপুর হয়ে কমলাপুর যাবে পাতাল ও উড়াল মিলে মোট একত্রিশ দশমিক দুই চার এক কিলোমিটার দীর্ঘ এই মেট্রো প্রকল্পের কাজ দুই সাল নাগাদ শেষ করার লক্ষ্যমাত্রা থাকলেও নানা কারণে এরই মধ্যে ফিরছে সেটি দুই সাল করা হয়েছে তো বন্ধুরা কেমন লেগেছে আমাদের আজকের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলবেন না সেই সাথে যারা নিয়মিত আমাদের ভিডিও দেখেন কিন্তু এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা আইকনটি প্রেস করে দিন যেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশনগুলো পেয়ে যান সবার আগে আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছে তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ যে যেখানেই থাকুন ভালো থাকুন সুস্থ থাকুন আজকের মতো আমি রুবেল বিদায় নিচ্ছি আল্লাহ হাফেজ